দেখুন, গণতন্ত্রের যে মন্দির, সেই মন্দিরে দাঁড়িয়ে যেভাবে গণতন্ত্রের পূজারী সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে ভারতবর্ষের গৃহমন্ত্রী অমিত শাহ যেভাবে তুচ্ছতাচ্ছিল্যকর মন্তব্য করেছেন, তা ভারতবর্ষের জনগণ তথা কংগ্রেস দল ধিক্কার এবং নিন্দা জানায়। আজকে নিখিল ভারত কংগ্রেস কমিটির নির্দেশে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির উদ্যোগে সমগ্র ভারতবর্ষব্যাপী প্রত্যেক জেলায় জেলায় আমরা এইভাবে সমদল বের হয়ে আমরা গিয়ে জেলা শাসকের কার্যালয়ের পাশে ডক্টর বি আর আম্বেদকরকে সম্মান জানিয়ে, ওনার পাদদেশে গিয়ে প্রণাম জানিয়ে আমরা জেলাধিপতির কাছে গিয়ে রাষ্ট্রপতির উদ্দেশ্যে আমরা স্মারকপত্র প্রদান করেছি এবং আমরা দাবি জানিয়েছি, ভারতবর্ষের জনগণের পক্ষ থেকে আমরা দাবি জানিয়েছি যে ভারতবর্ষের সংবিধান প্রণেতাকে নিয়ে যেভাবে গৃহমন্ত্রী এইভাবে তুচ্ছতাচ্ছিল্যকর মন্তব্য করেছেন, উনি যেন ভারতবর্ষের নাগরিকের কাছে যেন ক্ষমা প্রার্থনা করেন এবং অতি সত্বর যেন ওনাকে গৃহমন্ত্রীর পদ থেকে যেন খারিজ করা হয়।